তো বন্ধুরা কি বলবো আর দুঃখের কথা, কিছুদিন বেড়াতে গিয়ে বেড়াতে গিয়ে যে এমন সর্বনাশ হয়েছে সেটা আর কি বলবো। তো দেখো পুরো বাড়িটা আফ্রিকার জঙ্গল হয়ে গেছে। এইখানে আমার সেই সুন্দর সুন্দর বেগুন গাছ, ওই যে লঙ্কা গাছ, সব আফ্রিকার জঙ্গল, মানে সবুজ অরণ্য যাকে বলে। তো আর এই দেখো আমার এত ভালো ভালো ফুল গাছগুলো ছিল, মানুষ যে বাড়িতে না থাকলে অন্য মানুষের যে কতটা জ্বালাতে পারে এই ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। দেখো সব গরু ছাগল দিয়ে এগুলো করেছে। এই যে একটা গাছ, এই যে একটা গাছ, এই যে এখানে গোলাপ গাছ, এই যে এইটা একটু ভালো আছে। মানে আমার অনেক অনেক ফুল গাছ ছিল। এই দেখো এগুলো হচ্ছে আফ্রিকার সবুজ অরণ্য। আর কি বলবো, তার মধ্যে শুধু একটা গাছ ভালো আছে, সেটা হচ্ছে এই গাছটা। এই ফুল গাছটা একটু ভালো আছে। আর বাড়িটা তোমাদের সঙ্গে নাই বা শেয়ার করলাম, কি বলবো আর তোমাদের দুঃখের কথা। আমাকে এখন এগুলো কষ্ট করে পরিষ্কার করতে হবে। তো কি করা যাবে, করতে হবে মানে করতে হবে। আমার কেউ নেই যে সে এসে পরিষ্কার করে দেবে, আমাকে নিজেকেই করতে হবে। আর মানুষ সত্যি মানে বলে না, যার কেউ নাই বলে তার ভগবান আছে, কিন্তু এখন ভগবানও সাথ দেয় না। তো মানুষ এতটা অনেকভাবে অত্যাচার করতে পারে, আর এই রকম যে অত্যাচার করতে পারে সেটা না দেখলে বুঝতাম না। দেখো এইদিকে এই যে ডাঁটা গাছ ছিল, কুমড়ো গাছ ছিল, অনেক অনেক গাছ ছিল আমার বাড়িতে, মানে সেটা বলে বোঝানো যাবে না। কিন্তু সমস্তটা মানুষের গরু ছাগল দিয়ে খাইয়েছে। মানুষ আর মানুষ নেই জানো তো, মানুষ জানোয়ারের থেকেও খারাপ হয়ে গেছে। যে একটা বাড়িতে যখন লোক না থাকে, চারিদিক দিয়ে সবাই কি করে তাকে ক্ষতি করা যাবে সেই চেষ্টাটা করে। তো যাই হোক, এইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দুটো একটা গাছ ভালো আছে, আর বাদ বাকি সব গাছই। আমার কথা হচ্ছে মানুষের বাড়িতে মানুষ থাক না থাক, তাদের বাড়ি যেভাবে ইচ্ছা সেভাবে থাক, কেন তাদেরকে অন্য গরু বাছুর ছাগলদের নষ্ট করতে হবে? তো মানুষ অনেক নিষ্ঠুর, মানে সেটা তোমাদের না দেখালে বুঝবে না। যে দেখো তার প্রমাণগুলো, ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ, সব ডাঁটগুলো শুধু দাঁড়িয়ে আছে আর সমস্ত কিছু খেয়ে নিয়েছে। এই যে ডাঁটাগুলো দেখে বুঝতে পারছো, মানে আর কিছু বলার ভাষা নেই। তো কী আর বলবো, ঠিক আছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা শেয়ার না করলেই নয়, তাই শেয়ার করলাম। তো ঠিক আছে, পাশে থেকো, তোমরা ভালোবেসো, কষ্ট হলেও সেটা বুঝতে পারবো না। টাটা।